মা রোমা কম্পিউটার প্রোব্রাইটার বিষ্ণুপদ সরকার ব্রহ্মচড়া তেলিয়ামোরা কয়েদিপুরা মোবাইল নাম্বার নাইন সিক্স ওয়ান টু সিক্স ফাইভ ওয়ান এইট ফাইভ টু ইমেল বিষ্ণুপদ সরকার সেভেন এট আমার মা রোমা কম্পিউটারে এখানে যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ফটো এডিটিং করা হয় আপনারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ও ফটো এডিটিং করার জন্য যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার নাইন সিক্স এছাড়া মা রুমা কম্পিউটার প্রোপরাইটার বিষ্ণুপ্রদ সরকার ব্রহ্ম ছড়া তেলিয়ামোড়া হোয়াইতে পুরা এখানে এসে সরাসরি কথা বলতে পারেন যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং আমরা খুব যত্ন সহকারে করি এবং আমাদের চ্যানেলের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো মা রোমা কম্পিউটার লিখে চার্চ করুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন ভালো লাগলে শেয়ার করুন কমেন্ট করুন লাইক করুন নমস্কার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার মনোবল বৃদ্ধি করার জন্য যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নমস্কার গ্রহণ করবেন নমস্কার किस तुम प्यार करो तो फिर इजहार करो कहीं न फिर देंद हो जाए कहीं न फिर देंद हो जाए किसी पे एतबार करो तो फिर इकरार करो कहीं न फिर दैद हो जाए कहीं ना फिर दे से तुम प्यार करो तो फिर इजहार करो कहीं ना फिर देर हो जाए कहीं ना फिर देर हो जाए रगम है देखे मुझे वो दर्द मुस्कुराएगा बिल्कुल ऐसे दिल बल पे भी नाज होता है ओ, -ओ, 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 ओ किसी से तुम प्यार करो तो फिर इजहार करो कहीं ना फिर देर हो जाए कहीं ना फिर देर हो जाए समा है खुशी का जहां है ये दिन कोई तो नया गुल खिलाएगा গঙ্গামা গঙ্গামা যুগ যুগ ধরে তুমি বয়ে হয়ে যাও আমাদের গত পায়ে যাও তোমার চলা না গঙ্গামা সকলে পূজার শেষে তার হয় যে কি তোমারই ওই জানে। সকল পূজায় আছিমা সকল পূজায় আছিমা গঙ্গামা まり কলে বসে তোমার দুকেতে সারা জীবন এ 제 কি কত ভেসে শেষের দিনেও পাই জানো ঠাই তোমার কোনে ভেসে হৃদয়ে তে আজ শুধু এই বাসনা হরি তে আজ শুধু এই বাসনা গঙ্গা মা গঙ্গা हो तुमको ये शादी तुम्हारी सदा खुश रहो तुम दुआ है हमारी तुम्हारे कदम चूमे ये दुनिया सारी तुम्हारे कदम चूमे ये दुनिया सारी सदा खुश रहो तुम दुआ है हमारी मुबारक हो तुमको ये शादी तुम्हारी सदा खुश रहो तुम दुआ है हमारी में बेकरारी मिले ना तुम्हें इश्त में बेकरारी सदा खुश रहो तुम दुआ है हमारी मुबारक तुमको ये शादी तुम्हारी सदा खुश रहो तुम है हमारी सफर छोड़ जाते वाजो को तुम भूल जाना जोली है कसम तो इसे तुम निभाना के हमने तो तन्हा उमर है गुजारी ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে মা রুমা কম্পিউটার লিখে চার্চ করুন আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার মা রুমা কম্পিউটার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল কোনটি অন করে রাখুন আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক শেয়ার ও কমেন্ট করেন নমস্কার আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার